ঝটপট বানিয়ে নিতে পারবেন আর খেতেও হবে খুব মজাদার। এরকম কোনো কিছু বানাতে চাইলে সুজি দিয়ে বানানো এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। একদম প্রথমবার বানানোতে কিন্তু পারফেক্টলি বানানো হবে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। তো এই পিঠেটা বানানোর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ নিয়ে নিয়েছি সুজি। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে নিই, এমনি নর্মাল যেরকম সুজি থাকে প্যাকেটে সেই সুজিটাই নিয়ে নিয়েছি। 3 টেবিল চামচ দিয়ে দেবো ময়দা আর 2 টেবিল চামচ দিয়ে দেব গুঁড়ো দুধ। বানানো খুবই সহজ, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এটার মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার না থাকলে আপনারা বেকিং সোডাও দিতে পারেন, তবে বেকিং পাউডার যতটা দেবেন তার থেকে কম দেবেন, মানে হাফ টেবিল চামচেরও কম দেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম লবণ। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি পানির মেজারমেন্টটা বলে দিচ্ছি। 1 কাপ যেহেতু আমি সুজি নিয়েছি সে কারণে পানিটাও নিয়ে নেব 1 কাপ। 1 কাপই পানি লাগবে, এর থেকে কমও লাগবে না, এর থেকে বেশিও লাগবে না। তো অল্প অল্প পানি দিয়ে আমি সুজিটাকে খুব ভালো মতো মেখে নেব। মানে যেই কাপে আপনারা সুজিটা নেবেন সেই কাপেই কিন্তু পানিটা নিয়ে নেবেন, তাহলে মেজারমেন্টটা একদম পারফেক্ট হবে আর পিঠেগুলোও কিন্তু সুন্দর হবে। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম একটা ডিম। আর পানিটা কিন্তু গরম বা খুব ঠান্ডা সেটা দেওয়া যাবে না, রুম টেম্পারেচারে যেরকম থাকে সেরকমই দেবেন। 1 টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম চিনি আর 1 চিমটি পরিমাণ দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। যেহেতু ডিমটা দিয়েছি সে কারণে এলাচ গুঁড়োটা দিলে কিন্তু ডিমের যে স্মেল সেটা থাকবে না, খুব সুন্দর মতো করে মিক্সড হয়ে যাবে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি আছে, সুজিটা একটু রেস্টে রাখলে কিন্তু খুব ভালো মতো সেট হয়ে যায়, সে কারণে কিন্তু আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম। 10 মিনিট পর খুব সুন্দর মতো করে সুজিটা কিন্তু সেট হয়ে গিয়েছে। আর দেখুন এক্সট্রা আর কোনো পানি লাগবে না, প্রথমবার যে পানিটা দিয়েছিলাম সেটাতেই কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। যেহেতু আমি আজকের পিঠেটা কাপে রেডি করে নেব সে কারণে এখানে আমি 4টে মতো কাপ নিয়েছি। কাপে অল্প অল্প তেল দিয়ে খুব ভালো মতো করে তেলটাকে ব্রাশ করে নিতে হবে। তেলটা কিন্তু দিয়ে দিলে পরবর্তীতে ডিমোল্ড করাটা খুব সুন্দর হয়, সে কারণে তেলটা অবশ্যই দেবেন। এবার কাপের অর্ধেকেরও একটু কম করে সুজিটা দেবেন, তাহলে কিন্তু একদম পিঠেগুলো পারফেক্টলি রসটা স্যুপ করে নেবে খুব তাড়াতাড়ি আর দেখতেও সুন্দর লাগবে। সে কারণে আমি কাপের যে অর্ধেকটা আছে অর্ধেকের একটু কম করে দিয়েছি। পরিমাণে কতটা দিচ্ছি আর কিভাবে দিচ্ছি আপনারা দেখলে বুঝতে পারছেন। এইদিকে আমি একটা পাত্রে বেশ অনেকটা পরিমাণে পানি নিয়ে নিয়েছি। পানির ওপরে এইরকম একটা স্ট্যান্ডার নিয়ে নিয়েছি, আপনাদের বাড়িতে যেরকম স্ট্যান্ডার আছে সেই রকম দিয়ে দেবেন।
এবার এটার ওপর দিয়ে যে কাপগুলো আমি রেডি করে রেখেছিলাম সেটাই সাজিয়ে নেব। আমার এখানে প্রায় 4 থেকে 5টা মানে 6টা মতো হয়েছিল, এক্সট্রা আমি আর একটা কিন্তু এভাবে ওপর দিয়ে দিয়েছিলাম। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে 15 মিনিট রেখেছিলাম। 15 মিনিটেই কিন্তু আমার পিঠেগুলো একদম রেডি হয়ে গিয়েছে। ওটা এক সাইডে রেখে দিয়েছি। এবার এইদিকে আপনারা চাইলে কিন্তু এটা চিনির পরিবর্তে গুড়টাও দিতে পারেন। যেহেতু আমি চিনিটা দিচ্ছি সেই কারণে একটু ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেল করে নিলে কিন্তু দুধে দিলে কালারটা বেশ ভালো লাগবে, সেই কারণে আমি ক্যারামেল করে নিচ্ছি। আপনারা এমনিও দিতে পারেন কিংবা হাতের কাছে গুড় থাকলে গুড়টাও দিতে পারেন। চিনিটাকে আমি ক্যারামেল করে নিলাম, মানে যতটা মিষ্টি লাগবে ওই হাফ কাপ মতো চিনি দিয়েছিলাম। খুব ভালো মতো ক্যারামেল হয়ে গেলে এই অবস্থায় কিন্তু গ্যাসটা বন্ধ করে অল্প অল্প দুধটা দেবেন, না হলে কিন্তু পুরো দুধের ছিটা গায়ে এসে পড়তে পারে। সে কারণে অল্প অল্প দুধ দিয়ে খুব ভালো মতো করে যখন পুরোটা দুধ দেওয়া হয়ে যাবে এবার গ্যাসটা জ্বালিয়ে দিতে হবে। এখানে আমি একটা এলাচ দিয়ে দিয়েছিলাম, এলাচটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে মালাইটা। এই তো এবার দুধটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে যে একদম কমিয়ে নেবেন সেটা না, বেশ কয়েকবার পলক তুলে এলেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। যেহেতু চিনির এটা মানে দুধের মিশ্রণটা একটু পাতলাই রাখতে হবে। এদিকে দুধটা বসিয়ে এবার আমি এটা যখন অল্প একটু ঠান্ডা হয়ে আসবে এবার আমি পিঠেগুলোকে কাপ থেকে তুলে নেব। সাইডের অংশগুলো ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিয়েছি। একটু ছাড়িয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু ফুলে চলে আসে। আমি এক এক করে সমস্ত পিঠেগুলো এভাবে নিয়ে নিয়েছিলাম। দেখুন কতটা কিউট লাগছে না দেখতে, দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলেও কিন্তু এই পিঠেটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এবার গরম দুধটা কিন্তু একদম সঙ্গে সঙ্গে পিঠের মধ্যে দিয়ে দিতে হবে। এই অবস্থায় কিন্তু পিঠেগুলো একটু গরম থাকবে আর দুধটা তো গরম আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবার 2 থেকে 3 ঘন্টা, আমি তো মাত্র 2 ঘন্টায় রেখেছিলাম, তাতেই সুন্দর মতো স্যুপ করে নিয়েছিল। আপনারা চাইলে রাতে বানিয়ে সকালেও খেতে পারেন কিংবা 3 ঘন্টা রাখলেও কিন্তু খুব ভালো মতো স্যুপ করে নেবে। আর দেখুন পিঠেটা কতটা সুন্দর হয়েছে, আপনারা শুধু দেখলেই বুঝতে পারবেন। আর দুধটা এত সুন্দরভাবে স্যুপ করে নিয়েছে আর এতটা নরম হয়েছিল, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল। তো আপনারা একবার হলেও কিন্তু এই পিঠের রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারেন।